দেখো সাড়ে চারটে বাজে, আমাদের ঘুম হয়ে গেছে। যে পটলা খাটে ঘুমায় এখন, এই বেডটা আমি পটলার বেড আমি তুলে নিই খাটে দিয়ে, তারপরে আমি আর পটলা এখানে ঘুমাই, তাই তো পটলা? হ্যাঁ ঘুম হয়েছে? এই দেখো পটলা আমার সঙ্গে এখানে ও বেডের উপরে, মানে এই কম্বলটা ওর গায়ে দেওয়া যায় না, তাহলেই না ও বেরিয়ে আসে, তাই কম্বলটা দিই না, কিন্তু খাটের ওপরে থাকে। এই দেখো এখন বলছে আদর করো আমাকে, এইখানটায় আদর করো শুধু, এইখানে শুধু তুমি আমাকে আদর করো। ওকে আদর করতেই থাকতে হবে। এই দেখো হাত নিয়ে চলে যাচ্ছে, ওই যে ওইখানে যে ভুতুর গলা পাচ্ছে, ভুতুর শব্দ হচ্ছে, ও জানে মা তার মানে ওইখানে ক্যামেরা অন করেছে, ওখানে নিয়ে যাবে, আমাকে আর দেখাবে না। ভুতু চেঁচাচ্ছে, হ্যাঁ ভুতু ওখানে ঝগড়া করছে, চল তো দেখে আসি ভুতু কি করছে। দেখো লাফ দিয়ে বেরিয়েছে, আমার আগে যাবে। চল দেখি, চ চ চ, হ্যাঁ চল। এই ভুতু ঝগড়া করছে কেন? ঘুম ভেঙেছে সবে।
সর তুই সর, ওদিকে সর, ওদিকে সর, জায়গায় দিচ্ছে না, সর এখান থেকে সর।
কি হয়েছে? হ্যাঁ এত ঝগড়া হচ্ছে? এ তুই ভুতুর কম্বলটা পেতে বসেছিস এখানে?
আমার গল্প না,
তাই বলছি এই কারণেই ভুতু এত চেঁচাচ্ছে।
সর তুই, এই সর ওদিকে, ওদিকে সর।
হ্যাঁ তুই ওর কম্বলটা নিয়ে নিচে পেতে রেখেছিস কেন? নোংরা হচ্ছে না?
আমি এখন বস শোবো একটু এখানে। সর
নে জামা প্যান্ট পরিয়ে দে, জামা গায়ে দিয়ে দে।
সর সর, আরে সর ওদিকে, ওদিকে সর, ওদিকে সর, ওদিকে, ওদিকে সর, আর একটু
এই কারণেই ভুতু চেঁচাচ্ছে। আবার পম জিজ্ঞাসা করছে, কি পম, কি ভুতুর ভুতুর কম্বল নিয়ে নিয়েছে দিদি? হ্যাঁ এই যে দেখো এখন পটলার হিসি পেয়ে গেছে, এখন পটলা হিসি করতে যাবে।
সর।
ওর ভুতুর মুখ শুনে ওর হিসি পেয়ে গেছে। যা ভালো করে করে তারপরে আসবি, তার আগে আসবি না, আসবি না কিন্তু,
সর। আমার আমাকে দিতে যাচ্ছে, ও মা দিতে পারো না, তুমি আমাকে দিতে পারো
ভালো করে করে নে। এই দেখো, এ তুই ওর কম্বল নিয়েছিস তা ও বলবে না তোকে?
তাহলে ও একটুখানি দেবো আমি, তুই সর ওদিকে।
হ্যাঁ ছেড়ে দে, আর তুইও আছিস ওদের জিনিসগুলোর উপরে সবসময়, তোর কম্বল নিয়ে বস।
না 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 যা তুই যা, আমি আমি একটুখানি দেবো। এই তুই সর, তুই সর, আর আরো দূরে যা।
এ বিশ এ পিউ ছাড় দে ওকে, ওর ওর কম্বল দিয়ে দে, তুই ওর কম্বল দিয়ে দে। হ্যাঁ ওর কম্বলটা চিন্তা করো, ও পেতে বসেছে, তা ওর মাথাটা গরম হবে না কেন?
না আমি দেবো না। তুই সর, তুই ওদিকে সর।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ওর কম্বল দিয়ে দে।
না আমি দেবো না।
আর একটা দেখি হিসি করতে গেছে, এই যে এখানে আমি আর পম শুয়েছিলাম।
তুই ছাড় বল।
হয়েছে রে, চল পায়ে জল দেবো। হ্যাঁ গাটা ঝেড়ে নাও, হ্যাঁ আসো তাড়াতাড়ি আসো, গা ঝাড়ো, এ আয় পামচ, ভালো করে, হ্যাঁ ঝেড়ে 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 সুন্দর করে, অনেক জল লেগে গেছে, হ্যাঁ আরো আরো সুন্দর করে। ওলে বাবা, জামা পরতে হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভালো করে সুন্দর করে। হুম চলো। দিয়েছে, উল্টে দিয়েছে, দিয়েছে সব কম্বল উল্টে দিয়েছে।
আমি তখন থেকে সমান করছি না। তুই বেরো, তুই তুই বেরো এখান থেকে, বেরো, তুই বেরো এখান থেকে।
হ্যাঁ আয় আয় পম, এখানে আয় আয়, চলে আয় চলে আয়, ভিজিয়ে দিয়েছে, আয় আয়, এদিকে আসো এদিকে আসো।
এ বাবা, সর সর, এখানে এসে কি গা মুছছিস? সর।
হ্যাঁ ওকে বললাম কত করে এত সুন্দর করে মুছে আয়, আসলো না। আয় পম আয়, এইখানে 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 আসো আসো, খাবার বানাবো, আসো খাবার বানাবো।
দেখেছিস বুঝতে তো? যা ওইদিকে যা, যা যা। না এখানে এই কম্বলে তোর কোনো জায়গাই নেই, আমি অনেক কষ্ট করে নিয়েছি।
হ্যাঁ আসো আসো, এখানে আসো, এইখানে এইখানে এইখানে, হ্যাঁ এইখানে আসো, এইখানে এইখানে।
না এই কম্বলে হবে না, যাও, এই কম্বলে জায়গা নেই, যাও,
সবাই ভুতুর কম্বলটার উপরে যত ই করছে।
এই কম্বলে জায়গা হবে না, যাও, এই কম্বলে জায়গা হবে না।
এদিকে আসো আসো, হ্যাঁ এখানে বসো, হ্যাঁ দাঁড়াও দেখি বাইরেটা। পাঁচটা এখনো বাজেনি, সকাল থেকে একদম জামা কাপড়ে ভর্তি ছিল, তাই পেছনটা দেখানো হয়নি, ভাবলাম এখন একটু দেখিয়ে দিই তোমাদের। আজ ঠান্ডাটা অনেকটাই কম, রোদ উঠেছিল ভালোই, মেঘও ছিল না, কুয়াশাও ছিল না, সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। কদিন ধরে জামা কাপড় শুকাচ্ছিলই না, একদম ভেজা ভর্তি ছিল। আজকে একদম শুকিয়ে একদম খড়খড়ে হয়ে গেছে সমস্ত কিছু। এখন একটু টিফিন বানাবো, ভাবছি টিফিনে কি বানাই। কি খাবি রে আজকে পিউ?
যা
হ্যাঁ
যা খুশি খাওয়া নিয়ে কথা।
খাওয়া নিয়ে কথা, কি খাবো?
হুম,
আলু কাবলি? হ্যাঁ আলু কাবলি বানাবো ভুতু, ছোট আলু সিদ্ধ করে।
ও তো পেটের এক কোণে বসে থাকে, পেটের এক কোণে পড়ে থাকবে।
কি তাহলে ঝাল সুজি বানা, ভুতু খাবে বলছে, সুজির প্যাকেটটাও তো রয়েছে।
না আমার ভালো লাগছে
তাহলে কিছু বানাতে হবে না, আমি যাই গিয়ে আমি আর পম খাটে বসে থাকি, খাটের উপরে, আর কিছু করতে হবে না।
ভুতুকে বানাতে বলো, ভুতুকে।
হুম ভুতু বানাবে আর পম কাটবে, তাই তো?
হুম,
আর তুই ওর ওর ইটা নিয়ে নিয়েছিস?
দেখ এটা তো আমারই ছিল,
হুম ওরই ছিল, এটা তো ভুতুর। দেখেছিস ভুতু সব নিয়ে নিয়ে, হ্যাঁ তোরটা নিয়ে নিয়ে বলছে আমারই ছিল।
যা পায় সব ওদের হয়ে যায়। হ্যাঁ তখন থেকে পাচ্ছি সুন্দর করে।
দে ওদের জামা প্যান্টগুলো পরিয়ে দে।
জামা নিয়ে আয়, যা জামা নিয়ে আয়,
যখন শুনছে
যা যা, জামা কোথায় আছে খোঁজ।
জামা আনতে জামা আনতে যাচ্ছে। কই জামা?
ওই যে ওই যে ওইখানে দিয়ে নিয়ে আয়, ওই যে ওইটা নিয়ে নিয়ে আয়, ওই যে ওই যে
যা জামা কই জামা? হ্যাঁ জামা নিয়ে আস।
তোকে কই জামা, কোথায় জামা?
যা জামা নিয়ে আয় ওইখান দিয়ে, মেশিনের ওপর দিয়ে। ওই যে নিয়ে আয়, যা আয়, যা নিয়ে আয়, না যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
কই কই কই? ধর ব্যাং, আমি পারবো না, কাজ করতে হচ্ছে আমাকে। আমার কম্বল নিয়ে রেখে দিয়েছিস, অথচ আমার জামা আনতে বলছিস না।
নিবি না, সর এখান থেকে। দাঁড়া, আমি সোজা করে অনেকক্ষণ ধরে পাত,
ও শুধু ওর কম্বলের চিন্তায় পড়েছে।
দাঁড়া না, কতবার পাতলাম।
বসো, এ ওর কম্বলটা তাড়াতাড়ি দিয়ে দিবি। ওর কম্বল নিয়ে নিজে বসে রয়েছে। এই যে ভুতুর জামা, ভুতু জামা পরবে? হ্যাঁ দিদি, দিদি পরিয়ে দেবে। হ্যাঁ এই যে তোমার জামা।
নে পরে নে, এনে জামা পরে নে,
এটা নেবে না, এটা নেবে না, ও তোর কম্বলটা লাগবে, ওর কম্বলটা লাগবে, পরে পরিয়ে দিস।
নে জামাটা পরে নে।
দেখো ভাত বসাতে এসছি, এর মধ্যে মনে হয় বৃষ্টি পড়ে এসছে। এই যে, হ্যাঁ হয়ে গেল পড়া। হ্যাঁ আর ওইটা দেখো কম্বল নিয়ে, কম্বল নিয়ে দুটোতে।
ওরে বাবা রে,
ও কম্বল চাপা দিয়ে রেখে দেয় ওকে, আর ও কম্বল নিয়ে দৌড়ো দৌড়ি শুরু করে দেয়। নে এই রাখ ভুতুকে, এই ভুতুকে কোলে নিয়েছিস কেন? কি করছিস, কোথায় হাত দিচ্ছিস? দেখ আবার চাপ লাগছে মনে হয়। ও কম্বল সমেত নিয়েছি, দেখো এইমাত্র চেঁচালো। হ্যাঁ জামা প্যান্ট খুলুক। আসো পাম, আমরা এখন ভাত বসাবো না, ভাত রান্না করবো না আমরা এখন। এ ভুতু তুই তুই কম্বল রাখ, তুই কম্বল রাখ। ওই দেখো পরে আসলেই হলো। দেখো ওকে জিজ্ঞাসা করছে, এ দিদি দিদি তুই কি পড়াশোনা করেছিস? হ্যাঁ ও আর তুই কম্বলটা রেখে আয় যা। হ্যাঁ হ্যাঁ যা কম্বলটা বেড়ে রাখ, দিদি আসলে পাগল হয়ে যায়।
কেন? আমি তো আমি তো
এই বাড়ির কাছেই পড়া এই টিউশনটা আর কি, অঙ্ক তো স্যার বলে দিয়েছে তোর যেইটা যেইটা টেস্ট টেস্ট পেপারের অসুবিধা হবে চলে আসবি। তাই ওই সাতটা নাগাদ যায়। আবার এই যে এখন কটা বাজে, আটটা পনেরো চলে এসছে। যেসব অঙ্কগুলো ওর আর কি অসুবিধা হয় ওই স্যার আর কি রাত্রিবেলায় করে দেখিয়ে দেবো। ওই যে এই রুমাল পেয়েছে, এতদিন সেই কম্বল নিয়ে বসেছে, রুমালটা নিয়েই নিল।
এই যে দেখো কম্বলটা নিয়ে,
দেখো ওকে আমি রুমাল দেই না, এত হাঁপিয়ে যায়, ওর জন্য রুমালটা দেওয়া বন্ধ করে দিয়েছি, আর সেই রুমাল নিয়েছে।
এতদিন রুমাল ছিল না।
এ কি করছিস তুই, রাগ হয়েছিস? রুমাল নিয়েছি ও?
লাল লাল লাল
ও আমি দেবো না। এ তুই নিয়েছিস রুমাল নিয়ে, দেখো ও ওকে মুখ করছে, দেখো রুমাল ওদিকে বেডে রেখে এসছে, রেখে এসে আবার ওকে মুখ করছে। এই দেখো না পম এবার ভয়তে পালাবে, দেখো না দেখো না দেখো না, আর ভয়ে কোথায় যাবে ও? ঝগড়া করছে ভূতু, ঝগড়া করছে।
কি
দেখো ভূতুর ভয়তে দিদিকে নালিশ করছে, দিদি আমাকে আমাকে বকছে ভূতু।
চল চল
ওলে বাবালে, কি? আচ্ছা তুই তো রুমাল পেয়েছিস, যা, তোর রুমাল কেউ নেবে না। হ্যাঁ ওটা আবার বেডে রেখে এসছে, আবার বলছে এই রুমাল, রুমাল নিয়ে নেবো। কই রুমাল খুঁজে পাচ্ছে না, দেখো রুমাল খুঁজে পাচ্ছে না, রুমাল কই? এই যে বাবা যেই পেয়েছে পম দৌড় মেরেছে। এ দিদি তুই রুমালটা এনে দে, এনে দে, এনে দে।
দেখো তো দেখ।
ওর কাছ থেকে পাওয়া যাবে না।
নাম নাম নাম।
না নম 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 দেবো না আমি, আমি কত যুগ পর রুমালটা পেয়েছি। হ্যাঁ দেবো না, যা দেবো না আমি। রুমালটা ঠিক ওখানটায় ছিল, নিয়ে এসছে। রুমাল পেলে হয়েছে, দেখ পাগল হয়ে গেছে। দেখ রুমালটা না ওর খাটের তলায় ছিল। এই এই যাবি না একদম। এ দিদি তুই আমাকে বল, রুমালটা তুই আমাকে এনে দিবি তো? হ্যাঁ এই দে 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 দে, চল চল। ও আবার দৌড়ে গেছে। এই রুমাল নিল, রুমাল নিল, নিল। ওই দেখ আবার আর একটা নিতে এসছে, সব কটা নিয়ে নিচ্ছে। যা ও আবার গেছে ওকে ডাকতে যে তুই আয় আয়, তুই তাড়াতাড়ি আয়, তুই আমাকে হিসি করা, জামাটা তুলে দে, জামাটা তুলে দে, ও হিসি করতে যাবে। হ্যাঁ জামাটা তুলে দে একটু, দিয়ে বাথরুমে পাঠিয়ে দে, ওর হিসি পেয়ে যায়। হ্যাঁ যে লাইট জ্বালিয়ে দিয়েছি, যা তুই তোর রুমাল নিয়ে থাক। হ্যাঁ যা, হাঁপিয়ে গেছি, যা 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 যা, রুমাল নিয়ে বস। হ্যাঁ ও হিসি করে আসুক। পটলা একটু চেঁচামেচি করলে হিসি পেয়ে যায়। এখন আমি রাতের ভাত বসাবো, ভাত রান্না করব। যাও গিয়ে বেডে বসো, যাও যা বেডে যা, বেডে বেডে। হ্যাঁ ওখানে বসো, বসো বসো বসো। হ্যাঁ চুপ করে বসো। পটলাকে নিয়ে আসি, হিসি করিয়ে তারপরে ভাত বসাবো। হয়েছে? দাঁড়া জল দিইনি, তোকে বলেছি আসতে। দেখো ভিডিওটার শব্দ পেয়েছে, অমনি এসে উকি মেরেছে, দেখেছ? এদের কিচ্ছু বলতে হয় না, একটা ক্লিক করে শব্দ হলো, বেড থেকে নেমে এসছে। আর ওইটা দেখো এখনই নাচ শুরু হয়ে যাবে। কিরে বৃষ্টি, কটা বাজে? কখন খেতে দিবি ওদের? হ্যাঁ যা খেতে দে। হ্যাঁ যা, বৃষ্টি দেবে খেতে, ও জানে রাতে বৃষ্টি খেতে দেয়। কে খেতে দেয় রাতে? যা বৃষ্টিকে বল। এই যে লাইন দিয়েছে, এ তাড়াতাড়ি আয়, ভাত মাখ। এ বৃষ্টিকে ডাকো, ডাকো বৃষ্টিকে, ডাকবে না? হ্যাঁ আয়, তাড়াতাড়ি আয়। এ বৃষ্টি তাড়াতাড়ি আয়। এ পম বৃষ্টিকে ডাক, এ তাড়াতাড়ি যাও, নটা বেজে গেছে, খেতে দে ওদের। দেখো শুধু বারবার বৃষ্টিকে দেখবে আর ডাকবে। কি হলো, তুই উঠছিস না কেন? হ্যাঁ উঠছিস না কেন? চল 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 চল। ওই দেখো বৃষ্টিকে ডাকছে, দেখো। এ বৃষ্টিকে ডাক, বৃষ্টিকে ডাক, ডাক দিদিকে। এ তাড়াতাড়ি আয়। দেখো না আসছিস না কেন? হ্যাঁ দেখো নাচছে ওদিকে, আবার ও গিয়ে ডাক। এই দেখ আসছে না, এ পাম আসছে না, ওই যে দিদি, ওই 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 তাড়াতাড়ি আয়।
চল চল চল।
আবার আসছে না? এই তুই আসছিস না কেন রে? হ্যাঁ হ্যাঁ আসছিস না? কত দেরি হয়েছে? হ্যাঁ কত দেরি হয়ে গেছে দেখো। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোর হচ্ছে না, করেই যাচ্ছে। দে দে তাড়াতাড়ি মা। হ্যাঁ মা মা, সারাক্ষণ শুধু কম্পিউটারে ভিডিও দেখা। হ্যাঁ ভাত দেওয়ার সময়ও ভিডিও দেখা, একদম ভিডিও দেখবি না। দেখো না পম, দেখো না এখন দাঁড়িয়ে পড়বে, তো পাগল হয়ে গেছে। পড়েছে নাকি ও আবার খুঁজছে। মাখ মাখ মাখ, কত দেরি করছে, ভুতু ব্যস্ত হয়ে গেছে। নে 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 তাড়াতাড়ি মাখ। বাবা কত দেরি হয়ে গেছে আমাদের ভাত খেতে, মাখতেও দেরি হচ্ছে, কত সহ্য হচ্ছে না আমার আর। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও আবার আমাকে দেখে দেখে দেখিয়ে দেখিয়ে চেঁচাচ্ছে। ধর মাখ তাড়াতাড়ি। হ্যাঁ মাখ তো, দেরি করছে সত্যি, অনেক দেরি করছে। ওই দেখ থালা বাসন উল্টে পড়ে যাচ্ছে তোর চেঁচানির চোটে। এবার তো সত্যি ভয় পেয়ে যাবে। এত বকলে হয়, ওকে আস্তে আস্তে মাখতে দে। এ বুতু দেরি করছে অনেক, গরম ভাত না একটু দেরি হয় তো। হ্যাঁ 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 হ্যাঁ, ওলে বাবালে, লাফিয়ে লাফিয়ে উঠছে। নে মাখ তাড়াতাড়ি, দে বাটিতে ঢেলে দে। হ্যাঁ বকে দিল আবার একটু ছদ্দিকে, তাড়াতাড়ি দে, আমাদের খিদে পেয়েছে অনেক। তুই কি বুঝবি, তুই তো কত কিছু খেয়ে নিয়েছিস। হ্যাঁ দে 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 দে, অনেক দেরি হয়ে গেছে। দেখো এক জায়গায় দাঁড়াতে পারছে না ও, পা দুটোকে সমানে নাচিয়েই যাচ্ছে। হ্যাঁ ওলে বাবা লে, নেডি, ওরে নেডি নেডি। হ্যাঁ বাবা শান্তি। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।